নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমি ভালো আছি। আর যা গরম পড়েছে, সকালবেলা চলে এসেছি ছাগল ঘরে। আর সবাইকে মোটামুটি ঝাঁট দিয়ে খেতে দেওয়া হয়ে গেছে। আর আমি এখন এদেরকে দুধ খাওয়াচ্ছি। প্রায় রাত 9টা 10টার দিকে এদেরকে দুধ খাওয়ানো হয়েছিল। আর এই সকালবেলায় এসে দুধ খাওয়াচ্ছি। ওর মায়ের বাঁটটা এত বড়, ওরা একা একা দুধ খেতে পারে না। আর আমাকেই প্রতিদিন খাওয়াতে হয়, প্রায় 4বার 5বার ওদেরকে এইভাবে ধরে ধরে দুধ খাইয়ে দিতে হয়। আর ওর মা খাবার খাচ্ছে, দেখো খড় খড় খাচ্ছে। আর একজন দাদাভাই কমেন্ট করেছে, গৌতম পণ্ডিত লিখেছে, দিদি বিচুলি কাটার মেশিনটার কটা ব্লেড? আমাদের বিচুলি কাটা মেশিনটার হলো দুখানা ব্লেড, আর খড়টা বেশ ছোট ছোটই হয়। দুখানা ব্লেড লাগানো আছে, আরও লাগানো যায়, লাগালে তাহলে খড়টা আরও ছোট হয়ে যাবে, ওই জন্যে আমরা লাগাইনি, দুটো ব্লেডই লাগানো আছে। আর খড়গুলো দেখো বেশ ছোট ছোট, এদের খেতেও খুব সুবিধা হয়। আর একজন বন্ধু কমেন্ট করেছে, দিদি তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, thank you আমার ভিডিও দেখার জন্যে আর কমেন্ট করার জন্যে। হ্যাঁ, এখন কালীকে বের করা হয়েছে, দুধ দুইব। আর আরেকজন কমেন্ট করেছে রূপম মণ্ডল, যে আমারও ভালো লাগে দিদি ভিডিও দেখতে, thank you আমার ভিডিও দেখার জন্যে, কমেন্ট করার জন্যে। আরও একজন কমেন্ট করেছে রূপম মণ্ডল, লিখেছে নাইস। ঠিক আছে বন্ধুরা, এইভাবে কমেন্ট করার জন্যে ধন্যবাদ, আমার পাশে থাকার জন্যে। আর এখন আমি দুধ দুইব, বার করেছি, কালি প্রথমেই পায়খানা করে দিয়েছে। আর পিছন দিক থেকে দুধ দুইছি আমি। আর বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, প্লিজ ভিডিওটা দেখতে দেখতে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। দিল পায়খানা করে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর প্লিজ এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে, এই ধরনের ভিডিও যারা দেখতে চায় তারা দেখতে পাবে।
কালি মোটামুটি চুপচাপ করে দাঁড়িয়ে আছে, আর আজকের অনেকটাই দুধ হবে। আর যা গরম পড়েছে আজকে ভাবছি একটু দই বসিয়ে খাবো। বন্ধুরা, তোমরা কি ছাগলের দুধের দই খেয়েছো? খুব সুন্দর খেতে, খুব টেস্টি হয়। একবার অন্তত বানিয়ে খেয়ে দেখো। বন্ধুরা দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে কতটা দুধ হয়ে গেছে, প্রায় এক গামলা দুধ হয়ে গেছে। সোনুকেও এক বোতল দেবো আর বাদ বাকিটা ঘরে নিয়ে চলে যাব। যা গরম পড়েছে, দুধ দুইতে দুইতে আমি নিজেই ঘেমে চান হয়ে যাচ্ছি। যা কালি ঘরে ঢুকে যা, আমার দুধ দেওয়া হয়ে গেছে, গিয়ে খড় খাবি যা। সবাই খড় দিয়েছে, একবার করে খাওয়া হয়ে গেছে, আবার দ্বিতীয়বার খড় দেওয়া হচ্ছে। আর এই রানী প্রচণ্ড খড় নষ্ট করে, মানে মুখ দিয়ে ঠেলে ঠেলে নিচে ফেলে দেয়। এক গামলাটা যে নিচে বসিয়ে দেবো বাচ্চাটা খেতে পারবে না। আর একজন দাদাভাই কমেন্ট করেছিল একদিন যে তোমাদের ঘরের সাইজটা কত। আমাদের এই ছাগল ঘরের এক একটা সাইজ হচ্ছে 5-6। এদের থাকার জন্যে, বাচ্চা নিয়ে থাকার জন্যে অনেকটাই যথেষ্ট এই ঘরটা, আর অনেকটাই বড়। 5-6-এর মধ্যে এরা বেশ ভালোই থাকতে পারে, কোনো অসুবিধা হয় না বন্ধুরা। আর বাচ্চাদেরও আলাদা ঘর আছে, অনেক সময় বাচ্চা হয়ে গেলে মায়ের থেকে আলাদা করে সাইডের ঘরে রাখা হয়। বন্ধুরা, আর আমাদের ঘরের যে পুরো টোটাল মাপটা হচ্ছে 26 বাই 16, আর মাঝখানটা বেশ অনেকটাই ফাঁকা আছে ঘরের ভিতরটা। আর আমাদের ঘরেতে পাখাও লাগানো আছে।
আর পুরো জানলাগুলো বেশ বড় বড় করে করা আছে যাতে হাওয়াটা এপাশ ওপাশ করতে পারে। ছাগল ঘরে হাওয়াটা মেন, ওদের ঘরে যে গন্ধ হয় সেই গন্ধ থেকে বাঁচার জন্যে জানলাগুলো বড় বড় রাখা দরকার। আর আজ তাহলে এ অবধি, পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।